এখন প্রশ্ন হচ্ছে, আগামী ইলেকশনে CPM এর কি ভূমিকা হবে? অনেকেই এটা নিয়ে একটু হাস্যাস্পদ করে তুলবেন হয়তো আমাদের, কারণ CPM শূন্য, একেবারে শূন্য, বাংলায় জিরো। CPM এর কোনো আন্দোলন নেই, CPM এর সেই বড় বড় কথা নেই, CPM এর সেই অসাধারণ দেয়াল লিখান নেই, CPM এর সেই লড়াই নেই যে লড়াই দিয়ে মমতা ব্যানার্জি 35 বছর রাজত্ব করা দলটাকে হারিয়ে দিয়ে গেল এবং একদম সত্যি বলতে কি মাঠে বসিয়ে দিয়ে গেছে। CPM শেষ করে দিয়ে গেছে CPM কে। একটু হিসেব করে দেখবেন, আজকে এই অভয়ার কাণ্ডটা যদি CPM হাতে পেত, সরি মমতা ব্যানার্জি যদি হাতে পেত, তাহলে কোন জায়গায় নিয়ে যেত? CPM দেখুন কিছু করতে পারলো না। রাত জাগিয়েছে লোককে CPM, রাত জাগিয়েছে লোককে BJP, মোমবাতিও ধরিয়েছে BJP, CPM, এবং এটা একটা গণ আন্দোলনে পরিণত হয়েছিল। সর্বজন মিলিত একটা প্রবলেম, তৃণমূল পর্যন্ত বাইক মিছিল করেছে অভয়াকাণ্ড নিয়ে, মোমবাতি মিছিল করেছে তৃণমূল। কিন্তু সে জায়গাটা না, আমি বলতে চাইছি আগামী ইলেকশন CPM কি করবে? CPM এর এই চোরাগোপ্তা বড় বড় কথা বলা কি বন্ধ হবে? না এই 35 বছর ধরে যে CPM রাজত্ব করে এসছে তার কোনো ছাপ ফেলতে পারবে? দেখুন কোথাও কোনো প্রতিবাদ নেই। বিগত 15 বছর ধরে তৃণমূল বলা উচিত না, প্রায় 1500 রকমের ভুল ভ্রান্তি করে এসছে, সেগুলোকে কখনো ক্যাশ করতে পারেনি। কারণ আমার যা মনে হয় বা পাবলিকেরও মনে হচ্ছে, এক সময় আমরা জানতাম সাংবাদিকতা করার সময় যে Congress CPM কে তোল্লা দেয়, পরিষ্কার কথা। ফলে Congress কোনো বাংলার বুকে CPM এর বিরুদ্ধে আন্দোলন করতো না। আজকে দেখছি একই অবস্থা, CPM এর কোনো আন্দোলন নেই। তার মানে কি? তার মানে ওরাও মনে হয় BJP র থেকে টাকা খায় এবং সঙ্গে তৃণমূল। তা নাহলে একটা আন্দোলন করবে না? এত বড় একটা দল, একটা ছেলে নেই, একটা মেয়ে নেই, কে ওই দীপ্সিতা আর দু একজন কে মীনাক্ষী মুখার্জি, এরা কি আন্দোলন করবে? এরা চারবার আন্দোলন করতে পারে, 40 বার পিছিয়ে আছে। রাজ্য নেতৃত্বের কোনো ভূমিকাই নেই। CPM কোথায়? CPM এর লোকজনই নেই। ফলে আমার যা মনে হচ্ছে CPM শূন্য থেকে শুরু করে হয়তো গিয়ে সেই শূন্যতেই অবস্থান করবে। এখন দেখুন ইলেকশন কি করছে, আমি জানি না কি হবে, তবে CPM কিন্তু জায়গা থেকে মুছে যাচ্ছে ক্রমশ বাংলার বুক থেকে।